হচ্ছে অম্বুবাচী, মানে যেটাকে আমাদের ওইদিকে বলে অম্বুবতী। তো আজকে যেহেতু আমরা আসামে আছি আর এখানে অনেকেই জানো কামাখ্যা মন্দির আছে, খুবই ফেস্টিভ্যাল একটা জায়গা, ওইখানে আজকের মতো দিনে পুজো হয়। আর ওই মন্দিরকে ঘিরে কিন্তু অনেক কিছু রহস্য রয়েছে।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। তো এখন রেডি হয়েছি, দেখো একটা জায়গায় যাব বলে। আর আজকে হচ্ছে অম্বুবাচী, মানে যেটাকে আমাদের ওইদিকে বলে অম্বুবতী। তো আজকে যেহেতু আমরা আসামে আছি আর এখানে অনেকেই জানো কামাখ্যা মন্দির আছে, খুবই ফেস্টিভ্যাল একটা জায়গা, ওইখানে আজকের মতো দিনে পুজো হয়। আর ওই মন্দিরকে ঘিরে কিন্তু অনেক কিছু রহস্য রয়েছে। তো ওই কারণে কিন্তু আজকে বিকালবেলাতে আমরা রেডি হয়েছি ওই মন্দির প্রাঙ্গণে যাব বলে একটুখানি ঘুরতে। তো এর আগেও কিন্তু আমরা গেছি ওই মন্দিরে পুজো দিতে, তোমরা দেখে থাকবে মেবি ব্লগে। তো আজকে মানে কি, আজ থেকে তিন দিন নাকি মন্দির বন্ধ থাকে আমরা জানি, কিন্তু পুজো দিতে যাচ্ছি না, কিন্তু আমরা তাও যাচ্ছি যে কি হয় না হয় বা মানে মন্দির খোলার পর কবে পুজো দিতে পারবো, এই সব কিছু জানার জন্য কিন্তু আজকে আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়েছি, এই যে রেড কালার এই কুর্তিটা, চিকনকারি কুর্তিটা পরেছি, আর বড়বাবু পরেছে এই যে দেখো পিঙ্ক কালারের একটা টি শার্ট, যেটা যাওয়ার সময় ছুটি যাওয়ার সময় কিনেছিলাম। তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে পড়েছি, চলো রাস্তায় যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। কেমন? টাটা। তুমি কিছু বলবে? কিছু বলবে না? তো চলো আমরা রাস্তায় যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। টাটা।
ভিডিওটা কিন্তু অনেক দিনকার আগে, প্রায় অনেক দিন হয়ে গেল বলতে পারো, বাইশে জুন ভিডিওটা বানিয়েছিলাম, সেদিন ছিল রবিবার। বুঝতেই পারছো কত দিনকার আগের ভিডিও এটা। আমার শরীরটা খুব একটা ভালো না থাকার কারণে তোমাদের সাথে ঠিকমতো ভিডিও আমি share করতে পারছি না, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও।
নিও।
অম্বুবাচীর মহাযোগে কামাখ্যা মন্দির দর্শন নাকি অনেক শুভ বলে মানা হয়, ওই কারণে আজকে দুজন মিলে বেরিয়ে পড়েছি।
আজকে বরের কিন্তু ছুটিও নেয়নি, আর মানে ডিউটি ফাঁকা পেয়েছে একটুখানি, ওই সুযোগেই দুজন যাচ্ছি, দেখা যাক কি হয়। যাই হোক, শুভ অনেকটাই মানা হয়। অনেকেই বলছিল আমাদের যে ওই সময়টাতে আমাদের ওই জায়গা থেকে ঘুরে আসার জন্য, ওই কারণেই আজকে আমরা বেরিয়ে পড়েছি মন্দির প্রাঙ্গণে যাওয়ার জন্য। একান্ন পীঠের সবচেয়ে পুরানো এবং সবচেয়ে জাগ্রত হলো এই কামাখ্যা মন্দির। এই কামাখ্যা মন্দিরে উর্বরতা, শক্তি, নারীত্বের দেবী কামাখ্যার জন্য বিখ্যাত। এখানে নাকি সতী মায়ের যোনি পতিত হয়েছিল বলে মনে করা হয়। প্রতি বছর আষাঢ় মাসে দেবী কামাখ্যার রজস্রাব উপলক্ষে এখানে বিশাল বড় করে অম্বুবাচী মেলা পালিত হয় বা আয়োজন মানে আয়োজিত হয় আর কি। এই মেলাকে নর্থ ইস্টের কুম্ভ মেলাও বলা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ এসে এই কামাখ্যায় ভিড় জমায় এই সময়। যাই হোক, চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে প্রায় সব কিছুই share করলাম। আমাদের কোয়ার্টার থেকে কামাখ্যা মন্দির কিন্তু বেশ খানিকটা দূরে অবস্থিত, কিন্তু তাও আমরা আজকে বাইকে করে যাচ্ছি। এর আগে আমরা যেদিন গেছিলাম সেদিন কিন্তু আমরা অটোতে গেছিলাম। আজকে ফার্স্ট টাইম বাইকে করে যাচ্ছি। কিছুই জানি না, রাস্তাঘাট তো আমার বরও জানে না, আমিও জানি না। আমি তো কি বলবো, বাইকে পেছনে বসে যাওয়ার কথা, ব্যাস ওইটুকুই, আর আমি তো কিছুই জানি না। জাস্ট আজকে কি করছি বলো তো, ফোন দেখে দেখে যাচ্ছি। আমি বরকে বলে বলে দিচ্ছি যে হ্যাঁ ঠিকঠাকই যাওয়া হচ্ছে, ব্যাস ওইটুকুই। আজকে দুজন কিন্তু ফোনে লোকেশান দেখে দেখেই যাচ্ছি। যাই হোক, পৌঁছে গেছি প্রায় বলতে পারো, কিন্তু এখনও কামাখ্যা মন্দির এখান থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে। তো এই জায়গাটা দেখো কত মানুষের ভিড়, কত মানে মানুষ এসছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন এখান থেকে এখান থেকে যে দেখতে পাচ্ছ, এখান থেকে প্রায় তিন কিলোমিটার হবে মানে ফোনে দেখাচ্ছে, কিন্তু তাও এখান থেকে এত ভিড়, এত ভিড়, আমি তো দেখে কিছুই বুঝতে পারছি না। আর দেখো মাঝখানে মাঝখানে কিছু কিছু হচ্ছে মনে হচ্ছে, এই যে দেখো খাওয়ার দান করছে। আর হ্যাঁ, পরে তোমাদের সব কিছুই ক্লিয়ার করব, এখন তোমরা দেখে নাও যে দেখো মাঝখানে মাঝখানে কিন্তু অনেকে খাওয়ার বিতরণ করছে, মানে দান করছে। আর কত সাধু সন্ন্যাসীরা দেখো খালি।
সাধু সন্ন্যাসীও তো আজকে অনেক মন্ত্র মন্ত্র ইয়ে হয় না, হ্যাঁ।
ভাগ্যে না থাকলে সত্যি কোনো কিছুই সম্ভব নয়। আজকে আমরা দেখো কতটা আশা করে এলাম, কিন্তু মন্দির প্রাঙ্গণে মানে মন্দির পর্যন্ত পৌঁছাতেই পারলাম না, আমাদের ফিরে যেতে হচ্ছে, কারণ ছটা বেজে গেছে, গেট এখন বন্ধ করে দিয়েছে, কোনো গেটই খোলা নেই, মানে কোনো গেটেই এন্ট্রি দেবে না বললো। যাই হোক, আর এখানে যে মানুষজন দেখতে পাচ্ছ সারা রাত এরা এখানেই রাত কাটাবে। তো আমাদের তো ফিরে যেতে হবে, কোনো রুলস নেই আমাদের রাতে বাইরে থাকা বা কিছু। আর বুঝতেই পারছো বরবাবু এখন কিন্তু ছুটিতে নেই, আমরা একটুখানি ডিউটি থেকে ফাঁকা পেয়েছিল বর, তো সেই সময়টাতে আসা। তো এখন আমরা ফিরে যাচ্ছি, ফিরে যেতে হচ্ছে। বলল যে কালকে সকাল সকাল আবার ছটার থেকে মন্দির খুলবে, মানে ওই গেটটা খোলা হবে আর কি। মন্দির থেকে প্রায় আমরা ফিরে যাচ্ছি পাঁচ কিলোমিটার দূর থেকে আমাদের ফিরে যেতে হচ্ছে। মন্দির পর্যন্ত পৌঁছাতে হলে আরও পাঁচ কিলোমিটার আমাদের অতিক্রম করে যেতে হতো, তার আগে থেকেই আমাদের ঘুরিয়ে দিল। চলো টাটা সবাইকে।